তেল, ভিনিগার বা কেমিক্যাল ছাড়া যদি সারা বছর কাঁচা আমের স্বাদ নিতে চান তাহলে আজকের রেসিপি সম্পূর্ণ দেখে নিন। আগে যখন ফ্রিজ ছিল না বা এখনকার মতন সারা বছর বাজারে কাঁচা আম পাওয়া যেত না, তখনকার দিনে কিন্তু ঠাকুমা বা দিদিমারা ঠিক এইভাবে বছর ধরে কাঁচা আম সংরক্ষণ করে রাখত। এইভাবে আমগুলো সংরক্ষণ করে রাখলে ১২ মাস তাজা সুগন্ধ ও কচকচে স্বাদ নিতে পারবেন। একদমই থাকবে কিন্তু তাজা আর কালারও পুরো সেম থাকবে। নমস্কার বন্ধুরা, Sosur Bouma Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এখানে আমি ১ কেজি কাঁচা আম নিয়েছি। এবার আমগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমগুলোকে জল দিয়ে ধুয়ে নেবার পরে খোসা সমেতে কিন্তু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব। প্রথমে অর্ধেক করে নিয়েছি, তারপরে বীজটাকে ফেলে একদম পাতলা করে সরু করে কেটে নেব। আমি দুইভাবে আমটাকে কাটবো, এক খোসা সমেত আর আরেকটা করব খোসা ছাড়া। প্রথমে খোসা সমেত দিয়েছি, আর খোসা সমেত দিলে পরে কি হবে, আমের খোসাতে কিন্তু ভীষণ সুন্দর গন্ধ থাকে, আর খোসা সমেত দিলে সেই গন্ধটা কিন্তু থেকে যাবে। ঠিক এইভাবে অর্ধেকের বেশি আম আমি খোসা সমেত কাটবো আর অল্প করে খোসা ছাড়িয়ে নেব। ২ থেকে ৩টে আম আমি খোসা ছাড়িয়ে নিয়ে লম্বা করে পাতলা করে কেটে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। সমস্ত আমগুলো কেটে নেওয়া হয়ে গেল। এটা হচ্ছে খোসা সমেত, ভালো করে জল দিয়ে আবারও ধুয়ে নেব। আর এটা হচ্ছে খোসা ছাড়া। তারপর জল থেকে আমগুলোকে তুলে নেব। এইখানে আমি ৩টে কাচের বয়ম নিয়েছি আর একটা ছোট সাইজ, দুটো সমান সাইজের। আর আগেই আমি বয়ম তিনটেকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে ভেতরটা সুন্দর করে মুছে রেখেছি। যে কোনো আচার বা জ্যাম হোক না কেন কাচের বয়মে রাখলেই কিন্তু ভীষণ ভালো থাকে। এইবার খোসা সমেত পিসগুলোকে একটা বয়মের মধ্যে ভরে নেব আর খোসা ছাড়া পিসগুলোকে অন্য বয়মে ভরে নেব। খোসা সমেত আমগুলো যেহেতু বেশি কাটা হয়েছিল সেই কারণে ছোটো বয়মটার মধ্যে এক্সট্রা আমের পিসগুলোকে ভরে দিয়েছি। আর সমান সাইজের বয়ম দুটোর মধ্যে একটায় খোসা সমেত আর একটা খোসা ছাড়া রেখেছি। আর অন্যদিকে গ্যাসের ওভেনে একটা বড় পাত্র বসিয়ে তার মধ্যে দিয়েছি ১ লিটার জল। জলটাকে ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। জল যখন হালকা ফুটতে শুরু করবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের ১ চা চামচ লবণ।
আর দেব 3 চা চামচ চিনি। আমি যে বড় চামচ হয় সেই চামচে 3 চামচ একটা বড় হাতার মধ্যে দিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার ভালোভাবে হাতা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে জলের সাথে লবণ আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে। চিনি একদমই বেশি ব্যবহার করবেন না, 1 কেজি আমে কিন্তু 3 চা চামচ চিনি পারফেক্ট। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়াম করে দিয়ে 3 থেকে 4 মিনিট কিন্তু লবণ ও চিনি দেওয়া জল ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এইখানে কিন্তু জলটা ফুটানো হয়ে গেছে। এবার নাবিয়ে নিয়ে জল খুব ভালো করে ঠান্ডা করে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। জল কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এইবার আমের টুকরোগুলোর মধ্যে জল কিন্তু একদম বয়ম ভরে দিয়ে দিতে হবে। আর জল কিন্তু কখনোই গরম দেবেন না, তাহলে কিন্তু আমগুলো নরম হয়ে যাবে গরম জলে পড়া মাত্রই। সেই কারণে জল কিন্তু ঠান্ডা হওয়ার পরই বয়মে দেবেন। আর সম্পূর্ণ বয়ম ভরেই কিন্তু জলটা দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ভালো করে মুখটাকে আটকে দিয়ে রেখে দিলেই কিন্তু ঠিক এইভাবেই সারা বছর কাঁচা আমের স্বাদ আপনারা পেয়ে যাবেন। এবার বয়মের ঢাকনাগুলো আটকে দিয়ে ঠিক এইভাবেই রেখে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। একদম কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু সারা বছর কাঁচা আমের স্বাদ পেতে ঠিক এইভাবে তৈরি করে ফেলুন। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।